মার্কিন যুক্তরাষ্ট্রের একটি জঙ্গি বিমান এবং মার্কিন বিমান বাহিনীর একদল সশস্ত্র সৈন্য তারা চট্টগ্রামে অবতরণ করেছেন এবং এই সংক্রান্ত নানা প্রতিবেদন রিপোর্ট সেনাবাহিনীর পক্ষ থেকে আন্তর্জাতিক গণমাধ্যমের পক্ষ থেকে এবং আমাদের দেশীয় গণমাধ্যমের পক্ষ থেকে পরিবেশন করা হচ্ছে খবরের মোদ্দা কথা হল যে বাংলাদেশ সেনাবাহিনী এবং মার্কিন সশস্ত্র বাহিনী বা সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন সময় দ্বিপাক্ষিক যে কোঅপারেশনগুলো চলছে সহযোগিতা চলছে তারই ধারাবাহিকতায় মার্কিন বিমান বাহিনীর একটি চৌকশ গ্রুপ বাংলাদেশে এসেছে বাংলাদেশ বিমান বাহিনীর বা সশস্ত্র বাহিনীর সঙ্গে একটি যৌথ মহড়া করার জন্য আপাত বক্তব্য মনে হচ্ছে যে এই ধরনের যৌথ মহড়া বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এর কারণ হল মার্কিন সেনাবাহিনী পৃথিবীর সবচেয়ে চৌকোষ এবং অত্যাধুনিক একটি সেনাবাহিনী যারা রণক্ষেত্রে নানারকম ক্রাইসিস ম্যানেজমেন্টে তাদের যে চৌকোষ অভিজ্ঞতা রয়েছে এবং অভিনব পদ্ধতি এবং কৌশল যে তারা অবলম্বন করে সেই বিষয়গুলো বাংলাদেশ সেনাবাহিনীকে হাতে কলমে বা সশস্ত্র বাহিনীকে হাতে কলমে শেখানোর জন্য তারা এসেছে এটা আমাদের একটা বিরাট পাওনা বা সৌভাগ্যের বিষয় যদি এই ধরনের একটি প্রশিক্ষণে আমেরিকাতে গিয়ে নিতে হতো আমাদের সশস্ত্র বাহিনীকে সেক্ষেত্রে হয়তো শত শত কোটি ডলার সেখানে খরচ হয়ে যেত যা বোঝা যাচ্ছে তা হল যখন একটা যুদ্ধ চলে বিশেষ করে জঙ্গলে আমাদের পার্বত্য অঞ্চলে যে যুদ্ধ চলে বা যখন শত্রুপক্ষের সঙ্গে খুব খারাপ অবস্থা বিরাজ করে তখন একজন সৈন্য যুদ্ধক্ষেত্রে আহত হয় সেই আহত সৈন্যকে কত দ্রুত সেই যিনি বিপদে পড়েছেন বা আহত হয়েছেন তাকে সেখান থেকে উদ্ধার করা যায় তাকে চিকিৎসা করানো যায় এবং তাকে পুনর্বাসন করানো যায় দুই নম্বর হলো যখন যুদ্ধ চলে তো যুদ্ধাবস্থায় সবচেয়ে বড় সমস্যা হলো রসদ সরবরাহ করা এবং এটা বিমান বাহিনী করে থাকে গভীর বনাঞ্চলে ধরুন দুইশো শূন্য যুদ্ধ করছে তাদেরকে অস্ত্র গোলা বারুদ এবং খাবার দাবার এটা নিয়মিত সরবরাহ করে থাকে বিমান বাহিনী তো এক্ষেত্রে যখন প্রতিপক্ষের বোমারু বিমান থাকে প্রতিপক্ষ সৈন্যদের রকেট লাঞ্চার থাকে এবং যাতে সেই সৈন্যদেরকে অর্থাৎ আপনি যাকে সহযোগিতা করবেন তাদের যে সাপ্লাই অ্যান্ড চেইন এখানে বিরতি ঘটানো যায় বা এখানে বিপত্তি ঘটানো যায় এই জন্য শত্রুপক্ষের সর্বোচ্চ চেষ্টা থাকে তো সেই চেষ্টাকে মোকাবেলা করে বা চোখে ফাঁকি দিয়ে কী করে সৈন্যবাহিনীদের নিকট অস্ত্র গোলা বরু রসদ সরবরাহ করা যায় এই সংক্রান্ত ট্রেনিং আরও অনেক কিছু এইরকম ভালো ভালো কাজ করার জন্য বা এরকম অতি উত্তম কিনা আমাদের দেশ জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব এবং আমাদের সৈন্যবাহিনীর উপকারের জন্য এই কাজগুলো করা হচ্ছে বলে যে প্রচারণা চালানো হচ্ছে সেই প্রচারণা কিছু দুষ্ট কিছু বাজে লোক এবং কিছু যাকে বলা হয় গুজব সৃষ্টিকারী মানুষ এর বিরুদ্ধে অবস্থা নিয়ে নানা রকম গুজব ছড়াচ্ছে বলে আবার আবারই গণমাধ্যম প্রচার করছে যেমন ধরুন বিবিসি বাংলা তো এটা নিয়ে যখন কানাঘুষা হচ্ছে যে হঠাৎ করে এই সময়টিতে কেন মার্কিন সেনাবাহিনী এলো তো এই বিষয় নিয়ে আলোচনা করব তো সেই আলোচনার প্রেক্ষিতে বিবিসি বাংলা যেটা বলার চেষ্টা করছে যে তারা যেটা এসেছে আগে যেভাবে সেনাবাহিনীর পক্ষ থেকে বা মার্কিন কর্তৃপক্ষের পক্ষ থেকে সংবাদ মাধ্যমেকে যা জানানো হয়েছিল যেটা আমি ইতিপূর্বে বললাম কিন্তু আমাদের দেশের জনগণ সেটা বিশ্বাস করছে না আমাদের দেশের জনগণ যে গুজবের কারণে বিক্ষুব্ধ হয়ে উঠেছে কানাঘোষা করছে এবং নানা রকম যাকে বলা হয় তথ্য অপতথ্য পরস্পরের মধ্যে চালাচালি করে বিশেষ করে সামাজিক মাধ্যম গরম করে ফেলেছে সেই বিষয়গুলো সরকারের দৃষ্টিগোচর হয়েছে তো এর ফলে সরকারের পক্ষ থেকে আবার আরেকটি সতর্ক বার্তা জারি করা হচ্ছে যে এগুলো নিয়ে যে গুজব ছড়ানো হচ্ছে তা সঠিক নয় তো যে গুজবগুলো ছড়ানো হচ্ছে সেগুলো যতটা সম্ভব সবিস্তারে আপনাদেরকে বলার চেষ্টা করব গুজব নম্বর এক সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস সরকার ক্ষমতা আসার পরে এত ঘন ঘন আমেরিকার সৈন্য বাংলাদেশে আসছে সেটা আমেরিকা মেরিন মানে যারা নৌবাহিনী তারা তারপর বিমান বাহিনীর সদস্য এবং সশস্ত্র বাহিনীর সদস্য কেন এত ঘন ঘন বাংলাদেশে আসছে এটা হলো প্রশ্ন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যারা এই গুজব ছড়াচ্ছেন তাদের বক্তব্য হলো যে বাংলাদেশের সর্বনাশ তারা করে যাচ্ছে বাংলাদেশকে একটা মার্কিন ঘাঁটি বানানোর জন্য তারা অবিরত চেষ্টা চালিয়ে যাচ্ছে এই দেশটিকে আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য মহল বিশ্বের যে প্রচেষ্টা তারা এই বাংলাদেশকে ইরাক সিরিয়া আফগানিস্তান এরকম একটা বদ্ধ বদ্ধভূমিতে পরিণত করার জন্য যে আন্তর্জাতিক চক্রান্ত সেই চক্রান্তর অংশ হিসেবে এই বিদেশি শূন্যদেরকে ডেকে এনেছে গুজব নম্বর ওয়ান গুজব নম্বর টু হল যে আমাদের পার্বত্য অঞ্চলের কয়েকটি ঘটনা যেমন ধরুন পার্বত্য চট্টগ্রামে যে সকল বিচ্ছিন্নতাবাদী গ্রুপ রয়েছে তারা এই সময়টিতে অতীতের যে কোনো সময়ের সীতে সক্রিয় হয়ে উঠেছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে শান্তিবাহিনী হয়েছিল দুই নম্বর হল যে গুজব নম্বর এর খ মানে দুই সেটা হলো পার্বত্য জেলাগুলোর মধ্যে আবার বান্দরবন জেলার থানসি উপজেলা যেটির সঙ্গে মায়ানমারের একটা বিরাট সীমান্ত রয়েছে তো সেই শান্তির মানে সেই যে বান্দরবন জেলার যে থানসি উপজেলা সেখানে মায়ানমারের কয়েকটি বিচ্ছিন্নতাবাদী গ্রুপ এবং বাংলাদেশের কয়েকটি বিচ্ছিন্নতাবাদী গ্রুপ গভীর অরণ্যে তারা যে কাণ্ড চালিয়ে যাচ্ছে সেই কাণ্ডকে মোকাবেলা করার মতো অবস্থা বর্তমান সেনাবাহিনীর নেই এবং ওপারে আরাকান আর্মির বিজয়ের পর সেখানে কুকিসিন বিদ্রোহীর থেকে শুরু করে অন্যান্য যে সকল বিদ্রোহী গ্রুপ রয়েছে তারা রীতিমতো তাণ্ডব চালাচ্ছে এটা হলো গুজব নম্বর টু এবং সেই গুজব নম্বর এর প্রথম এবং দ্বিতীয় ধারা ক এবং খ এই দুটো ধারার সঙ্গে আমেরিকা তার সঙ্গে কিছু স্থানীয় এবং আন্তর্জাতিক উগ্রবাদী সংগঠন ওই এলাকাতে একটি খ্রিস্টান রাজ্য অথবা একটি মুসলমান রাজ্য অথবা একটি রোহিঙ্গা রাজ্য অথবা একটি আরাকান রাজ্য মানে পরস্পর পরস্পরের মধ্যে তারা যুদ্ধ করছে কেউ আরাকান রাজ্য প্রতিষ্ঠা করার চেষ্টা করছে কেউ রোহিঙ্গা রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করছে কেউ কুকিচিন রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করছে অথবা একাধিক ছোট ছোটো রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করে মায়ানমারকে এবং আমাদের পার্বত্যাঞ্চলকে ভেঙে চুরে চুরমার করে দেওয়ার জন্য যে চেষ্টা চালানো হচ্ছে এর পেছনে আমেরিকার হাত রয়েছে এবং আমেরিকা এই কাজটি তারা যে করছে এর কারণ হলো যে আমেরিকা পঞ্চাশের দশকে যে বার্মা অ্যাক্ট করেছিল অর্থাৎ বার্মাকে চীনের কবল মুক্ত করে এখানে একটা আমেরিকার যে ঘাঁটি এই ঘাঁটি তারা তৈরি করবে বঙ্গোপসাগরে এবং নাফ নদীর মোহনাতে এই নাফ নদীর মোহনাতে এইটা করার ফলে তারা মায়ানমার চীন বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার পুরো এলাকার উপর তাদের যে কর্তৃত্ব এবং আধিপত্য তারা চালু করবে বার্মা অ্যাক্টের মাধ্যমে